হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর বড় ভিডিও নিয়ে হাজির হলাম। কয়েকদিন ধরেই আমার বাচ্চাটা অনেক অসুস্থ, তো যাই হোক অনেক কারণেই ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে একটা বক্স প্লেটের যে বোরখা আছে ওগুলোর কাটিং, মানে ওই বোরখার কাটিংটা এবং সেলাইটাও আজকে দেখিয়ে দিব। বোরখার জন্য এখানে কাপড় ছিল সাড়ে তিন গজ, আর আমি নিচের পার্টের লম্বার জন্য নিয়েছি চল্লিশ ইঞ্চি কেটেছি, আর বহরটা পুরোই রেখেছি যেহেতু বক্স কুচি হবে, আর কুচি দিলে ঘেরটা একটু বেশি হলেই কিন্তু কুচিটাও সুন্দর হবে। আর বহরটা পুরো রেখেছি, লম্বা নিয়েছি চল্লিশ ইঞ্চি, তো ওইটা কেটে আমি আলাদা করে রেখে দিলাম। আর এখন আমি বডি পার্টটা কেটে নিব। বডির লম্বাটায় নিয়েছি আমি ষোলো ইঞ্চি, ষোলো সাড়ে ষোলো এরকম নিলেই হবে। আর কাঁধে নিয়েছি সাড়ে সাত বা আট এরকম, আর মহড়া নিব সাড়ে সাত আট এরকম আর কি। বোরকার লং থাকবে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি আর বডি থাকবে ছেচল্লিশ ইঞ্চি। তো এখানে বডিতে আমি সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, কোমরে হাফ ইঞ্চি পরিমাণ কম দিয়ে নিয়েছি, মানে এক ইঞ্চির মতো কম দিয়েছি। আর এরপরে এই যে এভাবে করে কাটিংটা করে নিব। আর এখানে এই যে কোমরের নিচের অংশটাও একটুখানি রাউন্ড করে কেটেছি, তাহলে দুই পাশে কোনা বের হবে না। আর এই দেখেন এই কাপড়টা একটু স্টিচ টাইপের, আর এই কাপড়টার নাম আমার সঠিক জানা নেই, আপুদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বোরখাটার অর্ডার আসার পর আমি একটু টেনশনে ছিলাম যে এটা আমার সেলাই মেশিনে ধরবে কিনা বা সেলাই করতে পারবো কিনা। তো কাটিং করার আগে আমি অল্প একটু কাপড় সেলাই করে দেখেছিলাম যে এটা সেলাই মেশিনে ধরে কিনা, যদি ধরে তাহলে অর্ডারটা নিব, না হয় নিব না। পরে দেখলাম যে না, সেলাই মেশিনে ভালোই ধরেছে, তো আর কি। আর এরপর অর্ডারটা আমি নিলাম। আর এখন আমি এই যে গলাটা কাটিং করব। তো গলাটা একদমই সিম্পলের মধ্যে গোল গলা থাকবে আর সামনে একটু সামান্য ভি শেপ থাকবে। তো এর জন্য আমি লম্বায় ছয় ইঞ্চি নিয়েছি, ছয় ইঞ্চি নিয়েছি আর চওড়ায় নিয়েছি তিন ইঞ্চি। বোরখার গলাগুলো অনেকে একটু বড় পরে, আবার অনেকে একটু ছোট পরে। তো কিছুদিন আগে আমার শাশুড়ির জন্য আমি একটা বোরখা তৈরি করেছিলাম, তো সেই বোরখাটা আমার শাশুড়ি অনেক পছন্দ করেছে, তবে লম্বা একটু বেশি হয়ে গিয়েছিল। তো আমার শাশুড়ি যেভাবে মাপ দিয়েছিল সেভাবে তৈরি করেছি, তারপরেও কীভাবে যেন লম্বা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার শাশুড়িও যেহেতু টেলর, সে আবার ওইটা ঠিক করে নিয়েছে। আর এখানে পেছনের পার্টের গলার লম্বায় নিয়েছি তিন ইঞ্চি। তো বোরখার নিচের পার্ট এবং বডির পার্ট দুইটাই কাটা হয়ে গিয়েছে। এখন আমি হাতাগুলো কেটে নিব। আর হাতাটা যেহেতু একদমই সিম্পল তাই এটা আর দেখালাম না, মানে একদমই নর্মাল একটা হাতা ছিল। তো এখন আমি বক্স কুচির যেই বিষয়টা সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। আমি এই প্রথম কিন্তু বক্স কুচির বোরখা সেলাই করছি, আমি এই প্রথম করেছি, তারপর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি বডির সাথে জয়েন না করে আগেই কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুই ইঞ্চি করে দাগ কেটে নিয়েছিলাম আগেই, ইঞ্চি টেপ দিয়ে সুন্দর করে দুই ইঞ্চি পরপর করে দাগ কেটে নিয়েছি।
আর এইটার যদি এটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আপু এটা বুঝতে পারিনি, একটু ভালো করে আরেকটা ভিডিও দাও, তাহলে আমি এইটার ডিটেলস আরও একটা ভিডিও নিয়ে দেখাবো। আর যেহেতু এই বক্স কুচির আরও বোরখার অর্ডার আছে আমার, তো আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বুঝতে পেরেছেন কিনা, আর না বুঝতে পারলেও জানাবেন, তাহলে আমি পরবর্তীতে ওই নতুন যে অর্ডারগুলো এসেছে সেগুলোর কাটিং এবং সেলাইয়ের সিস্টেমটা আমি আরও ভালো করে বুঝিয়ে দিব। তো যাই হোক, এখানে সামনের পার্ট এবং পিছনের পার্টের কুচিগুলো দিয়ে নিয়েছি। আর এখন আমি গলাটা সেলাই করব, এর জন্য পেস্টিং কেটে নিচ্ছি। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা পেস্টিংয়ে আমি আলাদা আলাদাভাবে কেটে নিব। তো প্রথমে সামনের পার্টের যে, না এটা পিছনের পার্টের পেস্টিং, তো এটা আমি আগে কেটে নিচ্ছি। আর এই কাপড়টা যেহেতু একটু স্টেজ টাইপের, যার কারণে সেলাই করার সময় একটুখানি বেড়ে যাচ্ছিল। আর দেখেন আমি যে কুচিটা দিয়েছি, কুচির কাপড়টা সেলাই করার সময় আমি দেখা গেছে যে দুই ইঞ্চি পরিমাণ দাগ কেটেছিলাম, কিন্তু ওইটা সেলাই করার পর দুই ইঞ্চির জায়গায় একটু আড়াই ইঞ্চি পরিমাণ হয়ে গিয়েছে, মানে হাফ ইঞ্চি বেশি হয়ে গিয়েছে। তো এইটা ব্যাপার না, যেহেতু কাপড়ের মানে বিষয়টাই এরকম যে ইচ্ছা করলেও ওইটা ওইভাবে পারফেক্টলি হবে না। তারপরেও মাশাআল্লাহ বোরখাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে আমি কাপড়ের উপরে পেস্টিংটা বসিয়ে সেলাই করে নিচ্ছি। যাদের আয়রন আছে তারা পেস্টিংটা বসিয়ে আগে আয়রন করে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে, মানে সেলাই করতে একটু সুবিধা হবে, আর কিছুই না। এমন না যে আয়রন করলে <laughs> একদম আহামরি কিছু হবে। আমার হাতের কাছে আয়রন ছিল না, তাই আমি এভাবে করেই আমি সেলাইটা করি আর কি। আর পরবর্তীতে আয়রন করি, যার কারণে এটা পরেও সুন্দর মতো বসে যায়। তো এই যে পেস্টিংটা বসিয়ে সেলাই করে নিয়েছি, এখন এক্সট্রা কাপড়টা কেটে গলার সাথে গলাটা বসিয়ে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বোরখাটা অলরেডি সেলাই করে কাস্টমারকে আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বোরখাটা তার এত বেশি পছন্দ হয়েছে যে সাথে সাথে আরও দুইটা বোরখার কাপড় নিয়ে এসেছে এবং অর্ডারও দিয়ে দিয়েছে। তো ইনশাল্লাহ যদি আপনারা দেখতে চান তাহলে আমি ওই বোরখার কাটিং এবং সেলাই ভালো করে দেখিয়ে দেবো, মানে কুচির বিষয়টা ভালো করে বুঝিয়ে দিব। তো নেক্সট যে অর্ডারগুলো এসেছে সেগুলোও কিন্তু আপনার এই বক্স কুচির যে ডিজাইনটা সেটারই অর্ডার আছে। তো যাই হোক, এই যে গলাটা আমি একদম সেলাই মেশিনে বসিয়ে দিচ্ছি। আর অনেকেই এটা হাতেও সেলাই করা যায়, তবে বোরখার গলাগুলো আমি মনে করি সেলাই মেশিনে বসানোই ভালো, কারণ বোরখায় হাতে সেলাই দিলে কিন্তু সেলাই খুব সহজেই ছুটে যায়। যেহেতু হাতের সেলাইটা এক তারের সুতা দিয়ে সেলাইটা করা হয়, এর জন্য ওই সুতাটা থাকে না, ছিঁড়ে যায়। আর হ্যাঁ, এই কাপড়টার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই কাপড়টা এত বেশি ভারী ছিল অন্যান্য বোরখার কাপড়ের তুলনায় অনেক বেশি ভারী ছিল। আর একটু কেমন যেন দেখেন কুচি কুচি, মানে স্টিচ টাইপের আর কি।
তো যাই হোক, এই যে আমি আলাদা বক্স কুচিটা যে তৈরি করেছি, এটা এখন আমি এটা মানে উপরের পার্টের সাথে জয়েন করে নিব। সব সময় মনে করতাম বক্স কুচির বোরখা সেলাই করা মনে হয় অনেক কঠিন, আসলে না। আমি এই বক্স কুচির যেই ডিজাইনটা, এটা আমি ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখেছি। আসলে আপু আমাকে দিয়ে বলেছিল বক্স কুচির বোরখা তৈরি করে দিতে, তো আমি না করিনি। যেহেতু ইউটিউব আছে আমার জন্য কঠিন কিছুই না। আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছি, জাস্ট একটা ভিডিও দেখে বুঝতে পেরেছি যে এটা কিভাবে তৈরি করতে হবে। ব্যাস, তো ওইভাবে করেই তৈরি করেছি। আর এই দেখেন কুচিগুলো কত সুন্দর হয়েছে। তবে এটা স্টিচ বলে কিন্তু কুচিটা একটুখানি ফাঁকা ফাঁকা হয়েছে। যদি এইটা নর্মাল যে বোরখার কাপড়গুলো ওই টাইপের হতো তাহলে কিন্তু ফাঁকা হতো না, একটা কুচি আরেকটা কুচির সাথে একদম লেগে লেগে থাকতো। তো যাই হোক, এইখানে আমি পিছনের পার্টের কাজটা তো শেষ, এখন আমি সামনের পার্টের কাজটা ধরেছি। আর সামনের পার্টের গোল গলার সাথে আমি সামনে একটুখানি ভি শেপ বা ভি শেপ না, সামান্য একটুখানি ফাড়া দিব, তাহলে বেশি ভালো হয়। যেহেতু বোরখা আর এগুলোর গলা একটু বড় না হলে কিন্তু পরতে অনেকটাই অসুবিধা হয়। তো এই যে সেমভাবেই কিন্তু আমি পেস্টিংয়ের সাথে গলাটা বসিয়ে নিয়েছি। তো এইখানে গলার কাজটা শেষ হয়ে গেছে। এরপরে আমি এই যে দেখেন মাঝখানে একটা পয়েন্ট করে দিয়েছি। তো বডি পার্টের যে গলাটা সেইখানেও আমি মাঝখানে একটা পয়েন্ট করে দিয়েছি। আর এখন এই মাঝ বরাবর ধরেই কিন্তু আমি এটা বসিয়ে দিব। তো বসিয়ে পুরো গলাটা আগে সেলাই করে নিব, তারপরে মাঝখানে একটুখানি দাগ টেনে মাঝের যে কাটা অংশটা সেইটা সেলাই করে নিব। এভাবে সেলাই করলে আমার মনে হয় মাঝের যে কাটা অংশটা সেটার ফিনিশিংটা সুন্দর আসে। তো সবার কাজ একরকম না, তাই অনেক সময় অনেকেই আমার কাজে খুঁটিনাটি একটুখানি দোষ ধরেন যে এটা এভাবে না করে ওভাবে করলে ভালো হলো, মানে ভালো হতো। তো আপনাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখি, তো এটাও আমার কাছে অনেক ভালো লাগে। প্রিয় আপুরা আমার এই কাটিং এবং সেলাইয়ের ভিডিওগুলো অনেক পছন্দ করেন, তাই মাঝে মাঝে চেষ্টা করি একটু টুকিটাকি কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করার। তবে খুব একটা পারা যায় না, কারণ যেহেতু বিজনেস নিয়ে একটু ব্যস্ত থাকি, তারপরে আবার এই সেলাইয়ের কাজগুলো একটু আর্জেন্টভাবেই আমার করতে হয়, যার কারণে আলাদাভাবে আর সেলাই টিউটোরিয়াল দেখাতে পারি না। তবে ইনশাল্লাহ অবশ্যই আমি নতুন নতুন কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই কাজটা যেহেতু আমার একদমই নতুন ছিল, মানে এই বক্স কুচির যেই বোরখাটা, তো এর জন্যই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এই যে গলাটা কিন্তু প্রায় সেলাই হয়ে গিয়েছে, ছোট ছোট কাট করে। এরপরে আমি এখন উল্টে নিয়ে টপসিনটা দিয়ে নিচ্ছি। আর এখানে কোনো প্রকার হুক দিব না, এই গলাটা কিন্তু এভাবেই থাকবে। আর এই গলাটা এভাবে থাকলেই কিন্তু বেশি সুন্দর লাগে। তো এই তো পিছনের গলার মতো এইটাও কিন্তু সুন্দরভাবে আমি সেলাই মেশিন দিয়েই গলার পুরো শেপটা আমি সেলাই করে নিব। তো এই তো সেমভাবে কিন্তু আমি কুচিগুলো বডি পার্টের সাথে সেলাই করে নিব এবং বডি পার্ট সেলাই করে নেব। তো সম্পূর্ণটা দেখাতে পারবো না, কারণ আমি পুরোটা ভিডিও করতে পারিনি। সেলাই মেশিনে বসলে যে আমার কতবার উঠতে হয়, যার কারণে আমি একটানা বসে একটা কাজ শেষ করতে পারি না বা ভিডিও ওইভাবে শ্যুট করতে পারি না। তাছাড়া বিকেল দিকে ভিডিও শ্যুট করলে সেটার ভিডিওটাও খুব একটা ক্লিয়ার আসে না। তো এর জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি সকালবেলায় সেলাই করা আর সকালবেলায় ভিডিওটা করার। তো এই দেখেন এইটার গলাটা এরকম হয়েছে। আর এইগুলো কিন্তু আয়রন করলে অনেক সুন্দরভাবে বসে বসে থাকবে। এই কাপড়টা অনেক বেশি ভারী ছিল কিন্তু একটু সফট ছিল, খুবই আরাম হবে। তবে সেটা শীতের জন্য, আমার মনে হয় গরমের জন্য এই কাপড়টা একদমই ঠিক হবে না। তো যাই হোক, এখন আমি এই যে উপরের পার্টের সাথে যে বক্স কুচিটা সেইটা বসিয়ে নিব সেমভাবে। আর হাতাটা তো বলেছি যে এটা একদমই সিম্পল হাতা হবে, তো এর জন্য হাতাটাও আমি এভাবে দেখাচ্ছি না। হাতাটা একদমই নর্মাল, যে মাইক হাতার মতো সোজা একটা সিম্পল হাতা, হাতার মুহুরিতে একটুখানি ঘের হবে। আর হ্যাঁ, অবশ্যই পুরোটা দেখিয়ে দিব এখনই, পুরো বোরখাটা সেলাই করার পর ঠিক দেখতে কেমন হয়েছে। তো এই যে পুরো বোরখাটা সেলাই করার পর পরদিন আমি বসিয়ে দেখে মানে একটুখানি ভিডিও করেছিলাম আর কি। তো এই যে দেখেন বোরখাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমি কিছু কাপড়ও কাটবো, তো এর জন্য ভাবলাম এখনই দেখিয়ে দিই। আর এই কাপড়টার বহরটা এত বড় ছিল কি বলবো, মানে সাড়ে তিন হাতেরও বেশি হবে এইরকম অনেক বড় ঘের, খুবই সুন্দর হয়েছে। আর দেখেন এই যে বক্স কুচি, মানে বক্স কুচিগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বোরখাটা কাস্টমারের এত বেশি পছন্দ হয়েছে যে আরও কিছু অর্ডার করে ফেলেছে। আর এই যে দেখেন হাতাটা, হাতাটা একদমই সিম্পলের মধ্যে হয়েছে। তো যাই হোক, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।